এবং গর্বিত যে আজকে এই সুন্দর একটা মহতী অনুষ্ঠানে প্রথমে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এবং ধন্যবাদ জানাই আমার গ্রেট লিডার যারা আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামের সাফল্যমণ্ডিত করেছেন। তা আসলে আমার সময় খুব কম বেঁধে দেওয়া হয়েছে যে কম সময়ের মধ্যে আমার কথা শেষ করতে হবে। তো আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার, আমার দেশের বাড়ি কুমিল্লা, আমি ঢাকাতে অবস্থান করছি। আমি ট্রেডিশনাল মার্কেটিংয়ের সাথে আছি, সেলসের সাথে আছি গত 27 বছর। পাশাপাশি ছোটোখাটো কিছু বিজনেস আছে এবং এই DXN-এর সাথে গত 5 বছর আগে আমি যুক্ত হয়েছি। আমি যুক্ত হয়েছি আমার একজন বন্ধু, আমার গ্রেট লিডার পাশে বসা আছেন, ওনার মাধ্যমে আমি এই DXN-এর প্ল্যাটফর্মের যুক্ত হয়েছি। তো আলহামদুলিল্লাহ, এই DXN-এর প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আমি প্রথম 2 বছর টোটালি এটাকে ইগনোর করেছি এবং টোটালি এটাকে মানে আমলে নিইনি। কারণ আমরা যারা মার্কেটিং পিপল আছি বা বাংলাদেশের প্রেক্ষাপটে 95% মানুষ আমরা নীতিগতভাবে আমাদের ব্রেনে সবসময় নেগেটিভ চিন্তাগুলো গ্রোয়িং আপ করে সবসময়। তো তার মধ্যে আমি কিন্তু বাকি না, যেহেতু আমিও মার্কেটিংয়ে ছিলাম, আছি। তো সর্বোপরি আমি 2 বছর এভাবে করে করে আমি সময় মানে পাস করেছি। তো 2 বছর পরে যে কোনো একটা মিটিংয়ে আমি যুক্ত হয়ে, হারুনুর রশিদ স্যার মালয়েশিয়ার, ওনার একটা 500 জনের একটা মিটিংয়ে আমি যুক্ত হয়ে ওই দিন আমি মাইন্ডসেট করেছি যে না, আমি 2 বছর লস করেছি, এই ব্যবসায় এসে আমি 2 বছর লস করেছি। আর পাশাপাশি আমি আরও পজিটিভ হয়েছি, এই কোম্পানির কিছু প্রোডাক্ট ইউজ করে, যে প্রোডাক্টগুলা আমাদের হিউম্যান বিং, আমরা যারা আছি আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং উপকারী প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলো আমি নিজে অ্যাপ্লাই করে, আমার পরিবারকে অ্যাপ্লাই করে আমি উপকৃত হয়েছি। তো দুই মিলে যখন চিন্তা করছি যে না, এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম, সুন্দর সিস্টেম এবং এখানের এই প্রোডাক্টগুলো ইউজ করে আমরা শারীরিকভাবে অনেক বড় বড় রোগ থেকে আমরা রিলিফ পাই, তখন আমি মাইন্ডসেট করেছি না, আমি এই সিস্টেমের সাথে আমাকে থাকা উচিত। তখন আমি ডিসাইড করেছি আমি এই DXN করব। তো আলহামদুলিল্লাহ, এই 5 বছর আমার জবের পাশাপাশি DXN করে আমি একটা অবস্থান তৈরি করেছি। আজকে যে স্টকিস্ট, হ্যাঁ, আজকে যে স্টকিস্ট উদ্বোধন হচ্ছে সেটাও আমার অ্যাসোসিয়েটে, আমার অ্যাসোসিয়েটের তিনটা স্টকিস্ট উদ্বোধন হয়েছে। একটা আগামী 11 তারিখ চাঁদপুর উদ্বোধন হতে যাচ্ছে, আর একটা হলো সাভার, আর পাশাপাশি আমার লিডারও একটা আছে গাজীপুর। তো আমি মেসেজ দিতে চাই, আপনারা এখানে যারা নতুন আসছেন, আমি একটু মেসেজ দিতে চাই যে আমরা সবাই যে যে জায়গায় আছি, আসলে আমরা কেউ হ্যাপি না, আমরা কিন্তু হ্যাপি না, ম্যাক্সিমাম লোক আমরা হ্যাপি না, কারণ আমরা এক্সট্রা কিছু করতে চাই। তা আমি মনে করি আপনাদের সকল জায়গা ঠিক রেখে আপনারা অবসর সময়টাকে কাজে লাগিয়ে আপনারা DXN থেকে কিছু করতে পারেন। মানে আমি ব্যক্তিটার মতো 2 বছর আপনারা পাস করেন না, সময়টা লস করেন না। আপনারা আজকে